আসসালামু আলাইকুম। চলে আসলাম ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। এই যে মিনির বাবু হবে, খুব কষ্ট পাচ্ছে এবং এত জোরে জোরে ডাকতেছে। আমি রান্না করতেছি, ওর ডাক শুনে মনে হলো যে কি হইতেছে, ওর সমস্যা কি, ও এভাবে কেন ডাকে? ওকে আমি কাছে ডাকলাম, তারপর দেখি যে ও আমাকে কি যেন বলতে চাইতেছে, কিন্তু বলতে পারতেছে না। এই যে বারবার শুধু আমার দিকে চোখ, মানে ও আমাকে কি বুঝাইতে চায়, মানে ওর বাবু হবে। কিন্তু ও আমার উপর একটা ভরসা পায় বা আস্থা পায়, যেহেতু ও আমার সাথে থাকে। তো এর জন্য বারবার ওই যে শুধু আমাকেই বলে, ম্যাও ম্যাও করে আমার দিকেই তাকিয়ে ডাকে, মানে ওর ব্যথা করতেছে পেটে। ওই যে দেখছেন, ওই শুধু আমার দিকেই এভাবে ডাকে। আমারও খুব কষ্ট হচ্ছে। ওকে আমি বিছনা করে দিলাম, কিন্তু ওর ব্যথা কিছুতেই কমতেছে না। আসলে মা হওয়া এতটা সহজ না, মা হওয়া খুবই কষ্টকর। এই যে আমি রান্নাও করতেছি এবং আমার পাশেই ওকে রেখে দিয়েছি, কোথায় কি হয় না হয় যাই হোক ও আমার চোখের সামনে থাক, এটা মনে করে পাশে রেখে দিছি। কিন্তু ও যেতে চায় না কোথাও। আমি যতক্ষণ রান্না করেছি ততক্ষণ আমার পাশে ছিল ইনশাআল্লাহ। তারপরে দেখি ডেলিভারি হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, কিউট কিউট তিনটা বাবু হয়েছে। তবে ছেলে না মেয়ে আমি বলতে পারি না। এই যে ওইটা একটু ছোট আর এই দুইটা বড়। অনেক কিউট তাই না? খুবই ভালো লাগে এই দুটো, আমার কাছে বেশ ভালো লাগে। ওই কালোটা হলো আমার মিনির মতো, আর এই দুইটা কিন্তু একটা, এই যে এটা লাল আমার কাছে খুব ভালো লাগে, আর ওই যে সাদা লাল মিলানো এটা কিন্তু ওর বাবার মতো হয়েছে। যাই হোক, আমার মিনির বাচ্চাগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন। মানে মিনি কই যেন গেছে ওদের রেখে। এটা ডেলিভারি হওয়ার কিছু পর আমি ভিডিওটা করেছি, তবে মিনি কোথায় জানি গেছে। আর ওদের কিন্তু এখনও চোখ ফোটায়নি। এ দেখেন কেমন করে খুঁজতেছে, ওর মায়ের গন্ধটা নিচ্ছে যে কোথায় আছে ওর মা। যাই হোক, খুব ভালো লাগলো আমার দেখে। আমি একটু টুস করে ভিডিওটা করে নিলাম যে দেখি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন আমার কাছেও আসতে চায়, খুব ভালো লাগে। আমি একটু ধরে ধরে ওকে আবার পাশে দিচ্ছি। ওরা চোখে দেখতে পায় না, মানে চোখ নেই, এখনও চোখ হয়নি। যাই হোক, কিছুক্ষণ পর মিনি চলে আসবে, মানে ওরা ডাকলে মিনি চলে আসে। যাই হোক, আমি অপেক্ষা করতেছি যে মিনি এখনও আসতেছে না কেন। এই যে এটা, এই যে সাদা, এটা হলো ওর বাবার মতন হয়েছে একদম। আর ওইটা লালটা হলো সবচেয়ে আমার বেশি ভালো লাগে, এই লালটা খুব ভালো লাগে। আমি না কোনো এক সময় বিড়াল মানে ধরা তো দূরের কথা, বিড়াল ভয় পাইতাম।
আর এখন আমার কাছে থাকে ওরা। এই যে মিনি চলে আসছে, দেখেন কিভাবে খাওয়াচ্ছে, আল্লাহর কি রহমত। ওকে, ভালো থাকবেন।